পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। শ্রী শ্রী Boroma, শ্রী শ্রী Borda ও শ্রী শ্রী Acharyadev এর শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। ঠাকুর পরিবারের প্রতি প্রত্যেকের চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। আজ আমি আলোচনা করব বর্তমান Acharyadev কি বলেছিলেন গত 23 তারিখে ঠাকুর বাংলোতে বসে। তিনি তার আগে একবার বলেছিলেন, জীবনে সুন্দর ও সুস্থ জীবন কাটাতে হলে একজন মালিক দরকার, যিনি তোমার নিশ্চিন্ত জীবনযাপনে সহায়ক হবেন, যাকে ভরসা করে সারা জীবন যত বড় বিপদ আসুক না কেন আমরা প্রভু আছেন, আমাকে উদ্ধার করবেন, এই নিশ্চিন্ত জীবন কাটাতে পারি। Acharyadev একটা গল্পও বলেছিলেন, বাঘ ও গরুর গল্প। দুজনেই পাকে পড়ে গেছে, দুজনেরই ঘোরতর বিপদ, কিন্তু বাঘের কাছে আছে অহংকার, গর্জন আর শক্তি, গরুর কাছে আছে মালিক। তাই গরু হেসেছিল, সে নিজে বলেছিল, আমার প্রভু আছে, আমায় উদ্ধার করবেন, কিন্তু তোমার তো কোনো প্রভু নেই, তাই তোমার মরণ নিশ্চিত। এটা একদম সত্যি কথা যে যার প্রভু আছে তাকে তিনি রক্ষা করবেন যেন তেন প্রকারেণ। এই পরম নিশ্চিন্তে আমরা দিন কাটাই। আমাদের যাদের গুরু আছেন তারা আমরা নিশ্চিন্তে দিন কাটাই। তাই এত বড় বিপদেও গরু নিশ্চিন্ত মনে ছিল। তাই জীবনে গুরুর একান্ত দরকার। যথাসময়ে তার আদেশ নির্দেশ মেনে চললেই আমরা নিশ্চিন্ত জীবনযাপন করতে পারব। যত বড় বিপদই আসুক না কেন ভেঙে পড়ব না, পরম ভরসায় তার উপর সব ছেড়ে দিতে আমরা পারব। ভূস্বর্গ আজ রক্তাক্ত। তাই ঠিক ওই রক্তাক্ত হওয়ার পরের দিনই গত 23 তারিখে পরম পূজ্যপাদ Acharyadev বসেছেন নাটমণ্ডপে আর বলছেন, তিনি কাশ্মীরের ওই ঘটনা কথা তুলে বললেন, এক গুরুভাই ফ্যামিলি নিয়ে গেছেন, তাদের নাকি ঘটনার দিন ওই জায়গায় যাওয়ার কথা ছিল। তারা হঠাৎ কি মনে করে ভেবে নিল যে একদিন রেস্ট করে পরদিন যাওয়া হবে। ঠিক সেই দিনই কাশ্মীরে ওই ঘটনা ঘটে গেল। Acharyadev বললেন যে তারা যাওয়ার আগে ঠাকুরবাড়ি ঘুরে গিয়েছিল এবং Acharyadev এর কাছে নিবেদনও করে গিয়েছিল। এই যে তারা গুরুর সাথে যুক্ত, এইখানেই তাদের সব থেকে বড় শক্তি। তাতেই তারা হঠাৎই যাওয়ার প্ল্যান পরিবর্তন করেছিল আর ঠিক করলো একদিন রেস্ট নিয়ে পরের দিন যাবে। প্রত্যেকের জীবনে এই জন্য গুরুকে ধরা উচিত এবং তার কথা মতো চলাই আমাদের জীবনের লক্ষ্য হওয়া উচিত। সৎ চিন্তায় নিমজ্জিত থাকো, সৎ কর্ম করো, সৎ কর্ম তোমার সহায় হবেই হবে এবং তোমার চতুর্দিক সৎ হয়ে সকল সময় তোমাকে রক্ষা করবেনই করবেন। তিনি আমাদের ধরেই আছেন, শুধু আমরা আমাদের অহংকার নিয়ে তাকে চোখে দেখতে পাই না। তাই তিনি এইসব ঘটনার মাধ্যমে আমাদের বুঝিয়ে দেন তার উপস্থিতি কি এবং তিনি কে। শ্রী শ্রী ঠাকুরের প্রতিটা কথা যে মানুষের বাঁচা বাড়ার উপাদান, তা যারা বুঝেও বোঝে না, তাই তিনি আমাদের প্রতি পদক্ষেপে বুঝিয়ে দেন। তিনি আরও বলেন, অনেক সময় কি করি আমরা ভগবানের কাছে আলাদা করে চাই। তিনি বলছেন আলাদা করে চাইবার কিছু কি আছে? কিছু নাই। আর আমরা মানুষ কি করি, এই চাইতে চাইতেই জীবনের মূল্যবান সময়টা নষ্ট করে ফেলি। তিনি বলছেন তার চেয়ে বলুন, আমি তোমার সাথে প্রেম করি, তুমি আমার সাথে থাকো, যাই আসুক লড়াই আমি লড়ে নেব। শ্রী শ্রী ঠাকুরকে প্রফুল্লদা একবার বলেছিলেন, বাইবেলে নাকি আছে পৃথিবীতে ধ্বংস নেমে আসছে, বহু মানুষ মরবে, সেদিন নাকি নিকটবর্তী। শ্রী শ্রী ঠাকুর বললেন, আবার বাইবেলে একথাও আছে, যার কপালে ticket of my new name, অর্থাৎ আমার নতুন নামের ছাপ থাকবে, তারা বেঁচে যাবে, যাদের থাকবে না তারা মারা যাবে। কুরুক্ষেত্রের সময়ও এসব ছিল, তখনও তো সব মুছে যায়নি। তাই শ্রী শ্রী ঠাকুরের নাম যে একান্ত দরকার, ঠাকুরের দীক্ষা একান্ত দরকার এবং ঠাকুরের এই নির্দেশ মেনে চলা একান্ত দরকার, তা আমরা বুঝতে পারি। আর বর্তমান পরিস্থিতিতে দেশে যে ভয়ঙ্কর পরিস্থিতি, তাতে Acharyadev আমাদের এই ডিপি ওয়ার্ক দিয়ে যে সম্প্রীতি গড়ে তুলতে চাইছেন, তা একটা বিরাট কর্মযোগ্য। তাই আসুন আমরা সবাই প্রত্যেকে আমাদের ঠাকুরের প্রতিভূ আচার্যদেবের সমস্ত নির্দেশ মেনে ভালোভাবে আমরা ডিপি ওয়ার্কে নামি এবং ডিপি সবাইকে নিয়ে, বাড়ির সবাইকে নিয়ে ডিপি ওয়ার্কে নামি। এই ডিপি ওয়ার্কই বর্তমান পরিস্থিতি সব কিছুকে সামাল দিতে পারবে। কেননা তিনি কঠিন পরিস্থিতি কিভাবে সামাল দিতে হয় তা তিনিই জানেন, তার রাস্তা তিনিই বাদলে দেন। এটাই সেই রাস্তা ডিপি ওয়ার্ক। তাই ডিপি ওয়ার্ক আমাদের সবার করা একান্ত দরকার, তাঁর কথাগুলি মেনে চলা একান্ত দরকার। তিনি নিজেই এইসব কথাগুলো বলেছিলেন, আজ আমি সেই কথাগুলোই আলোচনা করলাম। সবাই সুস্থ থাকবেন, খুব সাবধানে থাকবেন, খুব ভালো থাকবেন, অবশ্যই ডিপি ওয়ার্ক করবেন। আমরা আমাদের জীবনের বিরাট ভয়ঙ্কর দিন এগিয়ে আসছে, আমরা রক্ষা পেতে হলে আমাদের এই নতুন নাম এবং আমাদের এই ডিপি ওয়ার্ক আমাদেরকে রক্ষা করবেই করবে। আমাদের Acharyadev আছেন, আমরা সবাই রক্ষা পাবই পাবো। এইভাবে যেভাবে কাশ্মীরে ঘটে গেল, সেইভাবে আমরাও সবাই রক্ষা পাবো। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আমার জয়গুরু জানিয়ে এখানেই শেষ করছি।